হ্যালো এভরিওয়ান, আমি সোমরূপ এবং আপনাদেরকে আমি স্বাগত জানাই আমার চ্যানেল জিওগ্রাফি হাউস মাস্টারে। আমি আজকে শুরু করছি হচ্ছে ইউনিট থ্রি, যেটা হচ্ছে ভূমিরূপ বিদ্যা। এই ভূমিরূপ বিদ্যার মধ্যে যেটা টপিক ওয়ান আছে সেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়েদারিং অ্যান্ড ইরোশন। তাহলে আজকে আসল সিলেবাসে আছে তোমাদের তোমাদের classification of weathering and agents of erosion. কিন্তু আগেই যদি আমরা ক্লাসিফিকেশন অফ ওয়েদারিং এ চলে যাই এবং এজেন্টস অফ ইরোশনে চলে যাই, তোমরা কিচ্ছুই কিন্তু বুঝতে পারবে না। তাই আজকে আমরা আলোচনা করব ওয়েদারিং কি, ইরোশন কি, এইগুলো নিয়ে, মানে যেগুলো বেসিক কনসেপ্ট সেইগুলো নিয়ে। তাহলে ওয়েদারিং কি বা আবহবিকার, আমরা যেটা পড়ে এসেছি আবহবিকার বা ওয়েদারিং আমরা বলতে পারি। তাহলে ওয়েদারিং হচ্ছে ধরো কোনো শিলা বছরের পর বছর কিন্তু ভূপৃষ্ঠে পড়ে আছে, কোনো শিলা বছরের পর বছর কিন্তু ভূপৃষ্ঠে তোমার অবস্থান করছে। এইবারে ধরো শিলাটি দু বছর ধরে, আমি এক বছরই ধরলাম, শিলাটি এক বছর ধরে কিন্তু একটি জায়গাতে পড়ে আছে। সেই এক বছর ধরে উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা অথবা বিভিন্ন আর বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার ফলে উষ্ণতা, আর্দ্রতা বা তোমার বৃষ্টিপাত বা অধঃক্ষেপণ এবং বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার ফলে যখন শিলাটি যান্ত্রিক এবং যান্ত্রিক এবং রাসায়নিকভাবে চূর্ণ বিচূর্ণ হয় এবং সেই চূর্ণ বিচূর্ণ অংশগুলি যদি মূল শিলার চারপাশেই স্বস্থানে অবস্থান করে, তখন তাকে আমরা কিন্তু ওয়েদারিং বা আবহবিকার বলতে পারি। ক্লিয়ার হলো? আমি আবার বলছি, কোন শিলা উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত বা কোনো রাসায়নিক তোমার বিক্রিয়ার ফলে যদি চূর্ণ যান্ত্রিক এবং যান্ত্রিক এবং রাসায়নিক ভাবে যদি চূর্ণ বিচূর্ণ হয় এবং সেই চূর্ণ বিচূর্ণ অংশগুলি যদি মূল শিলার চারপাশে স্বস্থানে অবস্থান করে, তখন সেটা আমরা বলতে পারি ওয়েদারিং বা আবহবিকার। এইখানে একটা কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্বস্থানে বা ইন সিটু। ওকে, ক্লিয়ার? মূল শিলার চারপাশে চূর্ণ বিচূর্ণ অংশগুলি স্বস্থানে অবস্থান করে, অর্থাৎ কোনো অন্যত্র পরিবাহিত হবে না, স্বস্থানেই অবস্থান করে, তখন সেটাকে আমরা ওয়েদারিং বা আবহ বিকার বলতে পারছি। এইবারে ধরো কোনো কিছু দ্বারা, অর্থাৎ নদী, বায়ু, হিমবাহ, স্রোত, সমুদ্র স্রোত, ভৌম জল বা গ্রাউন্ড ওয়াটার, এই যে যতগুলো আছে বা আরো অনেক কিছু আছে, তো এইগুলোর দ্বারা যদি সেই চূর্ণ বিচূর্ণ অংশগুলি পরিবাহিত হয়ে অন্যত্র সঞ্চিত হয়, তখন আমরা সেই প্রক্রিয়াটাকে ক্ষয়ীভবন বা ইরোশন বলতে পারি। তাহলে আসল পার্থক্যটা বোঝা গেল। একটা শিলা অনেক রকম কারণে চূর্ণ বিচূর্ণ হচ্ছে এবং সেই চূর্ণ বিচূর্ণ অংশগুলি কিন্তু মূল শিলার চারপাশে স্বস্থানে অবস্থান করছে, সেইটাকে আমরা বলি হচ্ছে ওয়েদারিং বা আবহবিকার। এইবারে এইটা তো গেল ওয়েদারিং। এইবারে যদি সেই চূর্ণ বিচূর্ণ অংশগুলি কোনো কিছুর দ্বারা, প্রাকৃতিক কোনো কিছু কোনো কিছুর দ্বারা, নদী, বায়ু, হিমবাহ, স্রোত, ভৌম জল ইত্যাদি কোনো কিছুর দ্বারা যদি এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয় এবং এক জায়গায় এসে সঞ্চিত হয়, তখন সেটাকে আমরা ক্ষয়ী ক্ষয়ীভবন বা ইরোশন বলতে পারি। তাহলে এই গেল হচ্ছে ওয়েদারিং এবং ইরোশন, এদের মধ্যে ফারাক। তাহলে আমরা বুঝতে পারলাম হচ্ছে যে ক্ষয়ী সরি আবহবিকার এবং বা ওয়েদারিং হচ্ছে গতিহীন, অর্থাৎ এখানে কোনো গতি থাকছে না, ক্লিয়ার? আর ইরোশন হচ্ছে বা ক্ষয়ী ক্ষয়ী হচ্ছে গতিশীলতা যুক্ত, অর্থাৎ এখানে একটা গতি থাকছে, যেটা হচ্ছে যে কোনো কিছুর দ্বারা পরিবাহিত হয়ে সে কিন্তু একটা জায়গায় সঞ্চিত হচ্ছে, এইটাই হচ্ছে তার গতি। তাহলে আমরা এর থেকে কি বুঝতে পারলাম, কোন শিলার কোন শিলায় যদি ওয়েদারিং না হয় তাহলে সেই শিলায় কিন্তু ইরোশন হওয়া সম্ভব নয়। কিন্তু কিন্তু সব শিলা সব ওয়েদারিং হওয়া শিলায় কিন্তু তোমার ইরোশন নাও হতে পারে। কারণ দেখা গেল সেটা এক জায়গাতেই পড়ে থাকলো, চূর্ণ বিচূর্ণ অংশগুলি কোনো কিছুর দ্বারা পরিবাহিত হলো না, তখন সেটা ওই ওয়েদারিং এই শেষ হয়ে গেল। এইবার দেখা গেল যে চূর্ণ চূর্ণ বিচূর্ণ অংশগুলি পরিবাহিত হলো, তখন ইরোশন ঘটবে। তাহলে আমরা এর থেকে বলতেই পারি যে ওয়েদারিং হলেই এই ইরোশন হবে তার কোনো তার কোনো মানে নেই, কিন্তু ইরোশন হয়েছে মানে তার আগে ওয়েদারিংও হয়েছে। অর্থাৎ সকল ওয়ে সকল ইরোশনই ওয়েদারিং, ভালো করে বুঝবে, সকল ইরোশনই ওয়েদারিং, কিন্তু সকল ওয়েদারিং ইরোশন নয়। ক্লিয়ার? সকল ইরোশনই ওয়েদারিং, অর্থাৎ চূর্ণ বিচূর্ণ অংশগুলি আজকে পরিবাহিত হচ্ছে মানে কোনো এক দিনে কিন্তু সে ওয়েদারিং গ্রস্ত হয়েছিল, আবহ বিকারগ্রস্ত হয়েছিল বলেই কিন্তু আজকে তার ইরোশন হচ্ছে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবাহিত হতে পারছে। কিন্তু ওয়েদারিং হলো মানেই কিন্তু ইরোশন হবে না, দেখা গেল সেটা এক জায়গাতেই পড়ে থাকলো সংস্থানে। তাহলে এইটা হচ্ছে আসল কনসেপ্ট যেটা আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির সিলেবাসে আছে। তোমার তোমার ক্লাসি তোমার classification of weathering and agents of erosion, যেটা আমাদের আসল যে সিলেবাস সেইটা। তাহলে এই টপিকে ঢোকার আগে আমি আজকে আলোচনা করলাম ওয়েদারিং কি এবং ইরোশন কি এবং ওয়েদারিং ইরোশনের সম্পর্ক, যাতে তোমরা পরবর্তী যে আসল যে সিলেবাস সেইটা যাতে ভালো করে বুঝতে পারো। এর পরের ক্লাসে আমি আলোচনা করব ক্লাসি তোমার ক্লাসিফিকেশন অফ ওয়েদারিং, যার মধ্যে আমি আলোচনা করব যান্ত্রিক আবহ তোমার যান্ত্রিক আবহ বিকার বা মেকানিক্যাল ওয়েদারিং মেকানিক্যাল ওয়েদারিং যেটা হচ্ছে প্রথম ভাগ। ক্লিয়ার?